অধিকার সভা থেকে আক্রমণ শাসক দলকে, ২৬-এর নির্বাচনকে পাখির চোখ করে সামশেরগঞ্জে মাঠে নামল AIMIM। আগামী ২৬-এর নির্বাচনকে পাখির চোখ করে ধুলিয়ানে অধিকার সভার আয়োজন করল AIMIM। বুধবার বিকেলে ধুলিয়ান পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের উত্তর গাজীনগর এলাকায় সামশেরগঞ্জ AIMIM এর নেতৃত্বে অনুষ্ঠিত হয় এই অধিকার সভা। সভা মঞ্চ থেকে রাজ্যের শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করেন AIMIM নেতৃত্ব। তাদের অভিযোগ, বর্তমানে রাজ্যে কাজের সুযোগ ক্রমশ কমে যাচ্ছে, যার ফলে যুব সমাজ বেকারত্বের জাঁতাকলে পড়ে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভুগছে। AIMIM নেতারা বলেন, শিক্ষা ছাড়া প্রকৃত উন্নয়ন সম্ভব নয়, অথচ রাজ্যের শিক্ষার পরিকাঠামো ও কর্মসংস্থানের ক্ষেত্রে ব্যর্থতা একেবারে স্পষ্ট। এছাড়াও ধুলিয়ানে সাম্প্রতিক ডায়রিয়া কাণ্ডকে কেন্দ্র করে পৌরসভার ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন AIMIM নেতৃত্ব। এদিনের অধিকার সভায় কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। তাদের অভিযোগ, পৌরসভার অব্যবস্থা ও গাফিলতির কারণেই সাধারণ মানুষ স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়েছেন। এদিনের অধিকার সভায় উপস্থিত ছিলেন রাজ্যের AIMIM সভাপতি ইমরান সোলাঙ্কি, মুর্শিদাবাদ জেলা AIMIM সভাপতি আসাদুল শেখ, সামশেরগঞ্জ ব্লক AIMIM সভাপতি আব্দুল সত্তার, চেয়ারম্যান গোলাম সরওয়ার, আকাশ শেখ সহ দলের একাধিক কর্মী সমর্থকরা।
আজকের এই অধিকার জনসভা কি উদ্দেশ্য?
আমাদের অধিকার যাত্রা শুরু হচ্ছে পশ্চিমবাংলায়। আমরা বিভিন্ন জেলাতে ঘুরবো। আজকে আমরা এখান ধুলিয়ান থেকে শুরু করেছি। অধিকার যাত্রা শুরু হওয়ার আগে আমরা অধিকার সভা এখান থেকে শুরু করেছি। অধিকার সভাতে আমাদের দাবি যে আমরা অধিকার যাত্রাতে দাবি করব। প্রথম আমরা দাবি করব, পশ্চিমবাংলায় আমরা বিভিন্ন জেলাতে দেখি কি আমাদের যে জনগণ, আমাদের ভাইরা মুসলমান বেশিরভাগ মানে সংখ্যালঘু বিশেষ করে, ওদেরকে মিথ্যে মামলায় কেস দিয়ে ফাঁসানোর চেষ্টা করে। আমরা আগামী দিন দেখেন ধুলিয়ানে এত বড় চক্রান্ত করে আমাদের 300-350 ছেলে জেলে ঢুকিয়েছে। তো আমরা দাবি করি পশ্চিমবাংলায় 40% মুসলমান সংখ্যালঘু বাস করে, 40% আমাদের পুলিশের চাকরি দরকার। পুলিশের চাকরি দরকার হলে কি হবে কে মিথ্যে মামলা দেওয়ার আগে যে আমাদের অন্য ধর্মের যে মানুষ আছে বা পুলিশ আছে, ভাববে, চিন্তা ভাবনা করবে, আমাদের জন্য কথা তুলবে যে মুসলমান পুলিশ যখন যাবে সংখ্যালঘু থেকে আমার সমাজ থেকে আমাদের মিথ্যে মামলায় কেস দিতে পারবে না ইনশাল্লাহ। দ্বিতীয় কথা, 40% আমাদের অধিকার সভাতে এটাই আছে কি আমরা 40% পশ্চিমবাংলা থাকি, 40% আমার সরকারি চাকরি দরকার। আমাদের ইমাম ভাতা 15,000 টাকা দিতে হবে, আমাদের মসজিদ ভাতা 12,000 টাকা দিতে হবে। গোটা পশ্চিমবাংলায় আমাদের জেলা জেলায় স্কুল রাজ্য সরকার থেকে ইংলিশ মিডিয়াম স্কুল, চিকিৎসার জন্য হসপিটাল। আজকে মুর্শিদাবাদে আমরা 50-60 লক্ষ লোক থাকে, 22 এমএলএ সিট মধ্যে 20টা টিএমসি কাছে, 3টা এমপির মধ্যে 3টা এমপি টিএমসি। তার মধ্যে আমাদের এখানে ভালো স্কুল নেই আমাদের শিশুর জন্য, ভালো আমাদের হসপিটাল নেই, চিকিৎসা নেই। আমরা চাই যেরকম কৃষ্ণনগর এইমস হয়েছে, পশ্চিমবাংলা যেমন কলকাতায় আমাদের 4টে বড় বড় হসপিটাল, মেডিকেল, আরজিকর, পিজিআর, চিত্তরঞ্জন আছে, সে মতন এখানে বড় বড় দুটো একটা হসপিটাল হোক বড়। এখানকার মানুষ এখানে ইলাজ করার কেন কলকাতা যাবে? আমি শুনেছি কিছুদিন আগে হার্ট অ্যাটাক হয়েছে আমার একটা ভাইকে, ও মা রাস্তায় মারা গেছে, কলকাতা রেফার করে দিয়েছে ওকে। তাহলে দরকার এখানে। আর দ্বিতীয়, এখানে শিল্প দরকার। আমাদের ভাইরা শ্রমিক হয়ে যাবে, আমাদের শিক্ষা দিবে না, আমরা শ্রমিক হয়ে থাকবো। আর বাইরে গিয়ে কীরকম থাকে ওরা, আপনারা সবাই দেখেছেন আগামী এক দু মাস আগে কি পশ্চিমবাংলা বলছে বাঙালি বলে মারছে, বলে বাংলাদেশি বলে মারছে, রোহিঙ্গা বলে মারছে। তো এটা আমাদের যাত্রা দাবি।
মুসলিমদের চাকরিতে তো আরও সংখ্যা কমে যাবে, কারণ যে ওবিসি সংরক্ষণে তো যা দেখা যাচ্ছে যে মুসলিমদের।
মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ কী করছে? মমতা কিছু করেছে? মমতা সব কিছু আজকে যে চাকরি, যে টিচারের যে চাকরি গিয়েছিল, তার জন্য তো ফটাফট সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে চাকরি দিয়ে দিয়েছে। কিন্তু ওবিসির জন্য, সংখ্যার জন্য কী করেছে মমতা বন্দ্যোপাধ্যায়? আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিম বাংলায় রাজ্য সরকার ক্ষমতায় আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সংখ্যালঘু ভোটের, আর আমাদের জন্য কিছু করেনি। কেন? আমরা ফ্রিতে ভোট দিচ্ছি। এবার আমরা ফ্রিতে ভোট দিব না। যেখানে মুসলমান 50% থেকে বেশি, ওখানে মুসলমান ক্যান্ডিডেট দিতে হবে। মমতা যদি না দেয় তাহলে আমরা দিব। আর আমরা মুসলমান, এবার মুসলমান এলাকা থেকে মুসলমানই জিতবে, আমার নন মুসলিম জেতাতে পারবো। আমি চ্যালেঞ্জ করে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করে বলছি, আপনি বলুন যেখানে সংখ্যালঘু মুসলমান বাস, ওখানে আপনি একটা নন মুসলিম জিতে দিয়েছেন, এমএলএ করে দিয়েছেন, আমরা করেছি। কিন্তু যেখানে হিন্দু ভাইরা বেশি থাকে, 60% 70% হিন্দু মুসলিম যেখানে, হিন্দু ভাই যেখানে আছে, মানে কি মুসলমান জিততে পারবে? মমতার টিএমসি জিতাতে পারবে? জীবন জিতাতে পারবে না। ওরা ভোটই দিবে না, ওরা নিজের সমাজকে ভোট দেয়। আপনার সুতিতে দেখুন, আপনার ধুলিয়ান শমশেরগঞ্জে এখানে 29,000 30,000 হিন্দু ভোট আছে, পুরো ভোট চলে যায় টিম বিজেপির কাছে। জীবন জিততে পারবে না, জীবন জিততে পারবে না, কি নিজের দলকে ভোট দিচ্ছে। মুসলমানকে বুঝতে হবে সঙ্গে, আর আমরা বোঝাতে এসেছি ইনশাআল্লাহ। এবার যে এখানে পশ্চিমবাংলা আমরা মুর্শিদাবাদে বেলডাঙ্গা যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, যে আবেগ দেখছি, এবার পরিস্থিতি মুর্শিদাবাদ চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হবে। আর মুর্শিদাবাদ দিয়ে 20টা এমএলএ জিতিয়ে আমাদের ক্ষমতায় থাকবো, ডেপুটি সিএম হবে আমাদের মুর্শিদাবাদ থেকে মানুষ। আমাদের এমএলএ, মুর্শিদাবাদ এমএলএ পশ্চিমবাংলার ডেপুটি সিএম হবে।
শুধু এদেরকে সিএম আর ডেপুটি সিএম হওয়ার জন্য আমরা কাজ করবো না। আর আমার সংখ্যালঘু মুসলমানদের একটা ডেপুটি সিএম দরকার।
একটা সোশ্যাল মিডিয়াতে আমরা
আস্তে আস্তে বলো। হ্যাঁ, আজকের যে অধিকার জনসভা কি বলবেন?
অধিকার জনসভার জন্য তো আমাদের রাজ্য সভাপতি তো বললেন, ওটাই আমাদের।
আচ্ছা, এই ধুলিয়ানে যে কামাতে যে ডায়রিয়া যেটা ছড়িয়েছে, এই নিয়ে আপনি
আচ্ছা দেখুন, আমি হচ্ছে পৌরসভার একজন বাসিন্দা। আমি গত দীর্ঘদিন ধরে না, কয়েক বছর ধরেই দেখে আসছি আমাদের মিউনিসিপ্যালিটির জলের কিন্তু সুযোগ সুবিধা আমরা ঠিকভাবে পাই না। প্রত্যেকটা ওয়ার্ডেই আমাদের একটা জলের যে পরিষেবাটা খুব কমজোরি, যেহেতু আমরা 10 মিনিটের বেশি জল পাই না। 10 মিনিটের মধ্যে বাড়িতে যে যত এক একটা বাড়িতে এসে 5 জন 10 জন মিলে যে মানে বসবাস করেন, তো প্রত্যেক মানুষের কিন্তু জলটা কিন্তু মৌলিক অধিকার, কিন্তু জল সেই হিসেবে পাই না আমরা। সকালবেলা 8টার সময় জল দিয়ে 8টা 10-এ জল শেষ, কেউ পেলো কেউ পেলো না। আবার এসে বিকেলে এসে 4টার দিকে দেয়, আবার 10 মিনিট দিয়ে কেউ পেলো কেউ পেলো না। আর এরকমও এসে জলের মধ্যে এদের একটা দুর্গন্ধ তো আসে, সেটা আজকে প্রথম নয়, শুরু থেকেই আসে। এবং এই যে 11 নম্বরে যে দুর্ঘটনাটা ঘটেছে, এটা আমার কাছে যেটুকুনটা জানা, আমি যেটা খবরের খবর নিয়েছি যে এই সংক্রমণটা এসে 10 দিন আগে থেকে মানুষ একটু একটু করে জল খেয়ে কিন্তু সংক্রমণটা বাড়ছে, যেটা আমরা জানতে পারিনি। এবং যখন এটা পুরোপুরিভাবে যখন হসপিটালে এসে সবাই চিকিৎসাধীন হয় 80-90 জন, এবং একজন মা আমাদের মারাও যান, 50-60 বছর বয়স আছে যিনি, তো ওখানে আমাদের যে অনুপনগর যে হসপিটাল আছে, হসপিটালে আমি ভিজিট করেছিলাম, সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম। ওখানে একটা জিনিস আমি পুরো ক্লিয়ার হলাম, জানতে পারলাম যে ওখানে শুধু আমাদের অনুপনগর হসপিটালে শুধু এসে ওই আপনার স্যালাইনটাই দিচ্ছে, কোনো রকম ওষুধের ব্যবস্থা কিন্তু পাচ্ছে না মানুষ। জনগণকে এসে নিজস্ব টাকা দিয়ে বাইরে থেকে ওষুধ কিনে এসে ট্রিটমেন্ট করতে হচ্ছে, আর না হলে এসে জঙ্গিপুরে রেফার করছে। তাহলে এই যে এত এত কোটি টাকা দিয়ে যে আমাদের অনুপনগরে যে একটা হসপিটাল খোলা হয়েছে, কিসের জন্য? এই রেফার করার জন্য? এই সামান্য একটু ডায়রিয়া বলে এসে রেফার করার জন্য? এই যে জলটা আমাদের মানে যেটা জলের সংক্রমণটা যেটা বলেছে, যে জল খেয়েই কিন্তু এই সংক্রমণটা ছড়িয়েছে ডায়রিয়াটা, সেটা আমি বাস্তবায়িত দেখতে পাচ্ছি। আর এটা ধাপাচাপা করার জন্য লোকাল যেসে মিডিয়াদের যে লাখ লাখ টাকা যেসে খাওয়ানো হয়েছে, যার কারণে এই কথাটা প্রকাশ হয়ে আসছিল না, সেটা আমি পরে জানতে পেরেছি এবং ভিজিট করেছি এবং আমি সেগুলো তদন্ত করছি এবং আগামী দিনে এটা যেসে আমরা বিক্ষোভ করব যাতে
আপনি কিন্তু বড় একটা কথা বললেন।
ধুলিয়ান শুনেন, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান তিনি তো আবার সাংবাদিক সম্মেলন করে বলছেন যে জলের কোনো ত্রুটি নেই, গোটা ধুলিয়ানবাসী জল খান।
জলের ত্রুটি নিয়ে উনি তো বললেন, ওটা তো আমিও শুনেছি, কিন্তু জলটা তো আজকে প্রথম দিনকে এসে দেখতে পাচ্ছি না যে আর্সেনিক মুক্ত আছে, তো বহুদিন আগে থেকে দেখে আসছি যে জল গন্ধ করছে, তাহলে আর্সেনিক মুক্ত কী করে হলো? শুধু রিপোর্ট দেখালে তো আমরা সেটা তো মেনে যাবো না। জলটা আমাদেরকে শুদ্ধ দিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে, যাতে জনসাধারণ যে জলটা হচ্ছে জীবন, জল না খেয়ে যে মানুষ বাঁচতে পারবে না। আর জলটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না পায় তো আমরা এর জন্য তো লড়াই করব।
আচ্ছা, আপনি বললেন যে সাংবাদিকরা নাকি টাকা খেয়ে ধামাচাপা দিয়েছে, একটু আগে বললেন, কি কারণে কিভাবে মনে হলো আপনার এটা?
আমি দেখতে পাচ্ছি ওটা হচ্ছে যেহেতু 10 দিন আগে থেকে এই কাণ্ডটা ঘটেছে, প্রকাশ্য হচ্ছিল না কেন? নিশ্চয়ই এর মধ্যে কারণ আছে, সেই জন্য আমি এসে বললাম আপনাদেরকে। এবার আমি পুরো উল্লেখ করে তো বলতে পারছি না আপনাদেরকে যে কী ব্যাপারটা আছে, সেটা আমি নিশ্চয়ই ভালোভাবে জানি।
এরা কারা, কোন ধরনের সাংবাদিকেরা?
এটা বলা কমেন্ট করা যাবে না। Thank you.